গল্পের ঠেকে সবাইকে স্বাগত। আর গল্পের ঠেকে একটা ইউনিক ভিডিও আজকে আমি নিয়ে চলে এসেছি। তবে ইউটিউবে প্রচুর জয়নগরের মোয়ার সংক্রান্ত ভিডিও আপনারা পেয়ে থাকবেন, কিন্তু বলে রাখি যে আমার জীবনের বেশ কিছুটা সময় জয়নগরে কাটে। আমি জয়নগরে থাকতাম এবং সেই সময়ের মোয়ার গন্ধ, মোয়ার স্বাদ নিয়ে আমি বড় হয়েছি। সুতরাং মোয়ার ব্যাপারটা যারা জয়নগরে বড় হয়ে উঠেছে বা জয়নগরের মানুষ যারা, তাদের কাছাকাছি আমি জানি। তো সুতরাং জয়নগরের মোয়ার ইতিহাস তো আপনারা অনেকেই এই মুহূর্তে জেনে গেছেন, সেই বিষয়ে বেশি আলোচনা করব না। কিন্তু এই মুহূর্তে 2024-এ দাঁড়িয়ে জয়নগরের কোথায় ভালো মোয়া পাওয়া যেতে পারে, অথেন্টিক মোয়া, আর যদি অথেন্টিক মোয়ার কথা হয় তাহলে সেই রকম অথেন্টিক মোয়া কিন্তু আজকাল পাওয়া যাবে না। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যতটা সম্ভব অথেন্টিক মোয়া যদি আপনি খোঁজ করেন তাহলে আপনি জয়নগরেও পাবেন। কিন্তু বহড়ুতে যদি আপনি আসেন, বহড়ুতে আপনি এই যে দোকানটায় দাঁড়িয়ে আছি, এই দোকানে আপনি এসে অথেন্টিক মোয়া পাবেন। সেটা আমি নিজেই অথেন্টিসিটি দেখে নিয়ে তবে এই ভিডিওটা আপনাদের কাছে নিয়ে আসছি। এবার মোয়ার কথা, মোয়া এই শব্দটার সূত্রপাত যদিও বহড়ু থেকে শুরু হয়, কিন্তু আসলে মোয়া তৈরি হয় প্রথম জয়নগরে। এবং সেই ইতিহাস যার এই দোকান, যিনি ওনার, তার থেকে ছোট্ট করে জেনে নেব যে কতটা অথেন্টিক তার মোয়া এবং কেন অথেন্টিক তার মোয়া। চলুন জেনে নেওয়া যাক।
আসছি দাদা। হ্যাঁ,
হ্যাঁ, একবার ঘুরে গেলেন, দেখে গেলেন ব্যাপারটা, পরিবেশটা, এই মোয়া তৈরি হচ্ছে দেখেছেন?
আমি ওই কারণেই আমি আজকে আসলাম। হ্যাঁ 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 হ্যাঁ, আমি দেখলাম তো।
এখানে দেখেছেন?
হ্যাঁ।
আমি ব্যবসা করছি 36 বছর, 1988 সাল থেকে। এবার আমার পূর্বপুরুষের ব্যবসা ছিল, তারা ছেড়ে দেওয়ার পরে আমি ধরি বাবা লোকনাথ মিষ্টান্ন ভাণ্ডার, শান্তনুর স্পেশাল মোয়া, জয়নগরের।
আচ্ছা,
আমার দোকানের ঠিকানা হচ্ছে বহরু বাজার। আমার একটা আউটলেট আছে, দুটো আউটলেট আছে, একটা হচ্ছে বারুইপুর কাছারি বাইরের কাছে, আর একটা হচ্ছে বহরু উত্তরপাড়া ময়দা রোডে।
মোয়ার ইতিহাস আমরা মোটামুটি কম বেশি সবাই জানি, কিন্তু আমার যেটা এই মুহূর্তে জানার দরকার, ধরুন আজ থেকে 20-25 বছর বা 30 বছর আগে যে কোয়ালিটিটা পাওয়া যেত, এখন তো নিশ্চিতভাবে সেই কোয়ালিটি পাওয়া যায় না। কেন পাওয়া যায় না?
এই কেন পাওয়া যায় না? চাহিদা একটা বেড়েছে, দোকানদার খরিদ্দার বেড়েছে, এবং চাহিদা যে তুলনায় বেড়েছে সেই তুলনায় গাছের রস বলুন আর ধানের পরিমাণ বলুন, সেটা অতটা হয় না, মানে প্রোডাকশান হয় না।
আচ্ছা,
তার সেক্ষেত্রে আমাকে ভেজাল দিয়ে করতে হবে। আমি কেন, আমার সবাই যেটা করছে ভেজাল দিয়েই করছে, কিন্তু আমি একটু আলাদাভাবে চিন্তা ভাবনা করলাম এই কারণেই যে আসল কি করা যায় না, নিশ্চয়ই করা যায়। এই কারণেই আমি নিজস্ব একটা এলাকায় যাই, যে এলাকায় গাছ বেশি আছে সেখানে গিয়ে আমি তাঁবু খাটিয়ে ছজন লোককে শিউলিকে দিয়ে, যারা গাছ কাটে তাদেরকে শিউলি বলা হয়, ছজন শিউলিকে দিয়ে সেখানে আমি নিজস্বভাবে তাদের গাছ ভাড়া দিয়ে, তাদেরকে গুড় খাইয়ে, তাদের বছরে একটা টাকা দিয়ে গাছ নিয়ে, কারো 10টা গাছ আছে, কারো দুটো গাছ আছে, কারো 4টে গাছ আছে, গাছ নিয়ে সেখানে তাঁবু খাটিয়ে আমার প্রিপারেশনের গুড়টা তৈরি হয়, আমি প্রতিদিন আমার বাগানে যাই, সেখানে গিয়ে রসটা দেখি কোন রসে কোন গুড়টা হবে, কোন টাইমে এই রসটা পাড়া হয়েছিল, কোন টাইমের মধ্যে জাল দেওয়া হবে। আমার স্পেশাল যে গুড়টা হয়, চিনি ছাড়া যে গুড়টা, যেটা আমি বলতে চাইছি সুগার ফ্রি, ন্যাচারাল গুড়ে সুগার নেই, এটা আমি ডাক্তারদের সাথে কথা বলেই জেনেছি এবং সেই কারণেই প্রচারটা করেছি যে চাক ভাঙা মধুতে সুগার নেই।
হুম।
বর্তমানে যে মধুটা বাজারে পাওয়া যায় তাতে সুগার আছে, কারণ তাতে চিনি মেশানো বা কেমিক্যাল কৃত্রিম উপায়ে কিছু এসেন্স মেশানো থাকে। আর যদি আসল গুড় হয়, গাছের রসের যে গুড়টা হয়, সেই পদ্ধতিতে যদি করা যায় তাহলে সেই গুড়ের চিনি মানে সুগার নেই, আর যে সুগারটা আছে মানবদের ক্ষতিকারক না।
আচ্ছা।
তার জন্য আমার ল্যাব থেকে টেস্ট করেছি এবং সেই রিপোর্টটা আমার দোকানে টাঙানো আছে।
হ্যাঁ, আমি দেখলাম।
এটা ল্যাবের টেস্ট করা রিপোর্ট যে এর মধ্যে নো অ্যাডেড সুগার, মানে আমি চিনি মেশাইনি তার প্রমাণ।
হুম। আচ্ছা।
তা আমি চেষ্টা করেছি যাদের সুগার আছে তারা কি তাহলে মোয়া থেকে বঞ্চিত হবে? চলো ভাই আমি তৈরি করি ওই গুড়ের সুগার ফ্রি গুড় আর খই, তার মধ্যে আমি কিচ্ছু মেশাইনি। 100 বছর আগে যদি মোয়ার উৎপত্তি হয়, মোয়ার জন্ম যখন থেকে হয়েছে তখন যে মোয়াটা ছিল তার মধ্যে কাজু কিশমিশ খোয়া ক্ষীর এসব ছিল না, ছিল এটা মা ধন্বন্তরী।
হুম।
আমার যেটুকুনি জানা সেটা হচ্ছে মা ধন্বন্তরী জয়নগরের
হুম। মন্দির আছে, হ্যাঁ।
একটা মন্দির আছে, সেই মা ধন্বন্তরীর স্বপ্নে পাওয়া একটা ভোগ,
হুম। হুম।
যে ভোগে বলেছিল আমাকে একটু নতুন খই এবং নতুন গুড়ের একটা মণ্ড করে খাওয়াবি, মানে খই গুড়ের সংমিশ্রণে একটা খাওয়াবি।
হুম।
তা সেই খই আর গুড়ের সংমিশ্রণে একটা মণ্ড করে দেয়, এমনি তো দিতে পারে না, একটা মণ্ড করে দেয়।
হুম।
আর মোয়ার জন্ম বহর থেকে, খইয়ের মোয়ার জন্ম হয়েছে জয়নগরে, বুচকিবাবু তার জন্মদাতা প্রতিষ্ঠাতা।
হুম। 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 হ্যাঁ।
আর মোয়ার জন্ম আমাদের বহরুতে যামিনী বুড়ো নামে। মোয়ার কথাটা যে এসছে, কথাটা যে মোয়া মোয়া কথাটা এসছে, এটা হচ্ছে মুড়ির মোয়া থেকে।
হুম। হুম।
মুড়ির মোয়া উনি মুড়ি থেকে গুড় নতুন গুড় মিশিয়ে মাথায় করে ঝাঁকায় করে নিয়ে মাথায় করে মোয়া মোয়া, মুড়ি থেকে মোয়াটা কথাটা এসছে, মোয়া মোয়া বলে বিক্রি করতেন।
হুম।
কথা মোয়ার কথাটা এলো মুড়ির মোয়া থেকে, আর খইয়ের মোয়ার এসছে জয়নগর থেকে, জয়নগরের মা ধন্বন্তরীর স্বপ্নে পাওয়া।
আচ্ছা। আচ্ছা। এই মুহূর্তে 2024-এ দাঁড়িয়ে জয়নগরে ক ধরনের কোয়ালিটির মোয়া পাওয়া যায়?
আমার কাছে, আমি কার কাছে কি আছে এটা বলতে পারবো না, আমার কাছে 5 রকমের কোয়ালিটি আছে বর্তমানে।
হুম।
একটা হচ্ছে নর্মাল, তার দাম হচ্ছে 240 টাকা কেজি, মিডিয়ামটা 400 টাকা কেজি, স্পেশালটা হচ্ছে 600 টাকা কেজি, সুপার স্পেশাল 1000 টাকা কেজি।
হুম। হুম। হুম।
আর তার মধ্যে একটা সুগার ফ্রি মোয়া আমি করেছি, যেটা সারা ভারতবর্ষে বলুন আর সারা পৃথিবীর মধ্যে যেটা প্রচার হয়ে আছে, সুগার ফ্রি মোয়া এবং গুড় পাওয়া যায়, সেটা তার একমাত্র প্রতিষ্ঠাতা হচ্ছে আমি।
হুম।
ওকে,
যে সুগার ফ্রি মোয়া আছে আমার, সেটা হচ্ছে 600 টাকা কেজি, মানে যেগুলো মিষ্টি আছে।
আচ্ছা। হুম
সুগার ফ্রি মানে কোনো এসেন্স মেশানো না, অরিজিনাল গুড়ের আর খইয়ের মোয়া।
হুম হুম
সেখানে সামান্য এলাচ আছে আর ঘি আছে।
হুম
আগে গাওয়া ঘি ভালো পাওয়া যেত, এখন সেটা শ্রীঘি ব্যবহার করি। সেই ঘি একটা পরিমাণ মতো ঘি দেওয়া হয় আর সামান্য পরিমাণ এলাচ দেওয়া হয়।
হুম।
এই মোয়াটা আমি কাস্টমারকে বলছি এটা সুগার ফ্রি, এতে গুড় মানে এ নেই, সুগার নেই।
এই মোয়াটা মোটামুটি কতদিন রাখা যায় তৈরি হওয়ার পর?
আমার সুগার ফ্রি মোয়ার লাইফ আছে 10-12 দিন, 15 দিন রাখুন, কিচ্ছু হবে না, যেহেতু ন্যাচারাল প্রোডাক্ট, ন্যাচারাল প্রকৃতির জিনিসে তৈরি।
রাইট, ঠিক।
যখনই আমি ওর মধ্যে কিশমিশ দেবো, যখনই ওর মধ্যে কাজু দেবো, যখনই ওর মধ্যে খোয়া ক্ষীর দেবো, তখনই মোয়ার লাইফটা কমে যাবে।
হুম,
সেই মোয়াটা আমার কাছে আছে 5-6 দিন, 5 থেকে 6 দিন বা 7 দিন।
ঠিক।
এছাড়া আমি সারা অল ওভার ওয়ার্ল্ডে এক্সপোর্ট করি। বিগত 9 তারিখে আমি লন্ডনে পাঠিয়েছি, ওয়াশিংটন পাঠিয়েছি, কানাডাতেও পাঠিয়েছি এবং সারা ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে এবং আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় আমি পাঠাচ্ছি।
Thank you.
হয় দেখতে আসেন মোয়ার মেলা, এইসব মধ্যে এখানে মোয়ার মেলা হয়। ঠিক আছে, তাহলে আমি আমার ভালোবাসা থেকে আপনি কেন পয়সা দিয়ে কিনতে যাবেন? এটা আমার ভালোবাসা। এটা কোনো কথা হলো? দু পিস মোয়া খেয়েছেন, তার জন্য যদি পয়সা নিয়ে যাবো, পয়সা রাখবো কোথায়? একটা ছেলে একটা বউ, ব্যাস, আর পয়সা রাখার জায়গা নেই।
বলছেন দুটোর পয়সা লাগবে না, ভালো না লাগাতে পারে আরো ভালো দামের আছে, দুটোর পয়সা আমার লাগবে না।
আমি খাওয়ালে পয়সা নিই না।
দুটো দুটো টেস্ট করতে দিয়েছেন, ওটার পয়সা নেবেন না।
হুম।
ওটাও মোয়া 200 টাকা, 200 টাকা পিস, 500 গ্রাম ওজন হবে। এটা ড্যামি, বাকিটা তৈরি করে দেবো, যখনই বলবেন তখনই তৈরি করে দেবো। বোঝাতে পারলাম? এটা কিন্তু ড্যামি, যা ফর্স করে সাজানো আছে, ওটা আজকের বয়স হচ্ছে 1.5 মাস, ওটা তো আর মোয়া নেই, ওটা পাথর হয়ে গেছে। অতএব আপনাকে টাটকা মোয়া তৈরি করে দেবো। তৈরি দেখুন, একটুখানি উঠে আসুন, মোয়া তৈরি হচ্ছে অলরেডি।
টাটা করো, আসছি বলো।
কবে আসবে আবার? কবে আসবে?
ও কবে আসবো বলো, আপনারা যাবেন বলো।
কবে আসবে? কবে? Bye bye, tata.